যাই হোক, এরপরে গেলে অনু ভাইয়ের কাছে জিজ্ঞেস করে নিব। তো এখানে কিন্তু সাফিকে খুব সুন্দরভাবে ব্যালেন্সিংয়ের কাজ, তো ছোট ছোট করে এই ভিডিওগুলো করা। আর আপনাদের যাদের এটা তো সব, এটা তো থেরাপি সেন্টারে থাকে এই ধরনের ডিভাইস, পায়ে ভর দিয়ে কোমর উঁচু করার রোলিংয়ের মধ্যে করিয়েছিল কিছুক্ষণ ব্যায়াম, তারপরে কিন্তু এখন ওকে দাঁড় করিয়ে দিয়েছে। বক্সের সাথে সাপোর্ট দিয়ে কিন্তু ওকে দাঁড় করিয়ে দিয়েছে। কিন্তু ওকে বসিয়ে চাকার মধ্যে তারা একটা মানে বসার একটা সিস্টেম করেছে, তার নিচে বিভিন্ন সুইং আছে। তো আজকে এই যে তো ওকে কিছুক্ষণ সুইং করানোর পরে কিন্তু এখন আবার ওকে দাঁড় করিয়ে দিয়েছে। আর দাঁড় আসসালামু আলাইকুম, নতুন একটি ডেইলি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। অনেকের রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল যে আপু আপনি সাফিকে কিভাবে ফিজিওথেরাপি করান বা ফিজিওথেরাপি সেন্টারে সাফির সাথে কী কী ফিজিওথেরাপি করা হয়, সব কিছু নিয়ে আজকে ভিডিওটি থাকবে। কারণ অনেক আপুর আমাকে ইনবক্সে মেসেজ করেন, আপু ফিজিওথেরাপি আমরা তো ওরকমভাবে করাতে পারি না গিয়ে থেরাপি সেন্টারগুলোতে, কারণ মফস্বল এলাকাগুলোতে কিন্তু থেরাপি সেন্টার আমাদের ঢাকা শহরের মতো এত মানে অ্যাভেলেবেল না। সেজন্য তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি করে আশা করি তাদের অনেক উপকার হবে। তো কথা বলতে বলতে কিন্তু আমি থেরাপি সেন্টারে চলে এসেছি আর সাফিকে অনুপ ভাই ব্যায়াম করানো শুরু করে দিয়েছে। প্রথমে ওকে জিম বলে থেরাপি করায়। প্রথমে তার স্টেপই হলো ওকে জিম বলে ব্যালেন্সিংয়ের কাজ করানো, বিভিন্ন আকারের, মানে প্রথমে বসিয়ে করায়, তারপরে চিৎ করে শো এরকমভাবে শুয়ে করায়, আবার উপর করেও করায়। তো এক একবার এক এক রকমভাবে করায়। আর মানে প্রত্যেক দিনে যে একই রকম থেরাপি থাকে তা না, অল্টারনেটিভভাবে ঘুরিয়ে ফিরিয়ে করায়। আর প্রত্যেকটা থেরাপি কিন্তু ওদের কোমরের ব্যালেন্স আনার জন্য, পায়ের শক্তি বাড়ানোর জন্য। আর এই যে এটার মধ্যে সাফি বারবার ঢুকে এরকম গড়াগড়ি করতে অনেক পছন্দ করে, এটাকে কি জানি বলে ভুলে গেছি, যাই হোক এরপরে গেলে অনু ভাইয়ের কাছে জিজ্ঞাসা করে নিব। তো এখানে কিন্তু সাফিকে খুব সুন্দরভাবে ব্যালেন্সিংয়ের কাজ করায়। আর এই যে গোল যে জিনিসটা, এটা কিন্তু সাফি মানে খুব মানে একেবারেই যখন এটাকে ঘোরায় তখন কিন্তু সাফি অনেক শক্তি দিয়ে বসে থাকার চেষ্টা করে, মানে পড়ে যায় না বা হেলে যায় না। এটা কিন্তু কোমরের শক্তি অনেক গুণ বাড়ায়। যেহেতু আমার বা মানে আমার মতো যাদের বাচ্চা আছে, সিপি বাচ্চা, তাদের কিন্তু ব্যালেন্সিংয়ের অনেক সমস্যা থাকে। কোমরের শক্তি কম থাকার কারণে কিন্তু তারা দাঁড়াতে চায় না বা দাঁড়াতে পারে না। তাদের জন্য কিন্তু ছোট ছোট করে এই ভিডিওগুলো করা। আর আপনাদের যাদের এটা তো সব, এটা তো থেরাপি সেন্টারে থাকে এই ধরনের ডিভাইসগুলো, কিন্তু সবাই বাসায় বল দিয়েও এগুলো করাতে পারেন। আর মাশাআল্লাহ ও কিন্তু এটা ধরে সুন্দর করে ওকে একটু হাঁটানোর চেষ্টা করে পায়ে ভর দিয়ে, যদিও সে করতে চায় না কিন্তু যতটুকু পারা যায় মানে চেষ্টার কমতি রাখে না। আর অনুপ ভাই তো ফিজিওথেরাপিতে মাশাআল্লাহ খুব ডেডিকেটেড একটা পার্সন। সে মানে মানে সবসময় চেষ্টা করে বাচ্চাদের ইমপ্রুভমেন্ট করার জন্য, আর সে খুব ডেডিকেট নিয়ে কাজগুলো করে। সব থেরাপিস্টরা কিন্তু এরকম না। তো এই তো সাফিকে কিন্তু এখন পায়ের মুভমেন্টের কাজগুলো করাচ্ছে। তো পায়ের ওই কাজগুলো করানোর পরে তারপরে কিন্তু ওকে এখন দাঁড়া করিয়ে দিয়েছে। একেবারে কোনো প্রকার সাপোর্ট ছাড়া ওকে একটু দাঁড়া করানোর চেষ্টা করছে। তো প্রত্যেকটা ব্যায়ামই কিন্তু দু চার পাঁচ মিনিট করে করে হয়, যেহেতু অল্প অল্প নিতে পারে, বেশি করতে গেলেই কান্নাকাটি শুরু করে দেয়। তাই প্রত্যেকটা থেরাপি ওকে ঘুরিয়ে ফিরিয়ে করায়, কিন্তু অনেকক্ষণ বসে করায় না, তাতে ওর একঘেয়েমি আসবে। তারপরে কিন্তু ওর কোমরের শক্তির জন্য রোলিংয়ের মধ্যে ওর কোমরটা উঁচু করে দিয়েছিল, পায়ে ভর দিয়ে কোমর উঁচু করার রোলিংয়ের মধ্যে করিয়েছিল কিছুক্ষণ ব্যায়াম। তারপরে কিন্তু এখন ওকে দাঁড় করিয়ে দিয়েছে, বক্সের সাথে সাপোর্ট দিয়ে কিন্তু ওকে দাঁড় করিয়ে দিয়েছে। হাঁটুটা শুধুমাত্র সে আর তার পা দিয়ে আটকিয়ে তারপর ওকে কিছুক্ষণ দাঁড় করিয়ে বল দিয়ে খেয়ে মানে খেলার ছলে ওকে কিছুক্ষণ দাঁড় করানোর চেষ্টা করেছে। তারপর কিন্তু ওকে বসিয়ে চাকার মধ্যে তারা একটা মানে বসার একটা সিস্টেম করেছে, তার নিচে চাকা লাগিয়েছে যাতে মানে বসার একটা ব্যালেন্স আসে যেভাবেই ঘোরাক না কেন। তো ও কিন্তু দড়ি ধরছেই না, অনুভব বলতেছে দড়ি ধরো, তারপরে ওকে অনেক পাঁচ ছয় রাউন্ড এরকমভাবে ঘুরিয়েছে। তো তারপরে কিন্তু ওকে এখন এই যে একটা তাদের যে বিভিন্ন সুইং আছে, তো আজকে এই যে চাদরের মতো একটা সুইং বানিয়েছে, তো এখানে ওকে দোল খাওয়াচ্ছে। আর এগুলো কিন্তু ওর ফিজিওর কাজ করছে না, এটা কিন্তু ওর ব্রেনটাকে সতেজ রাখতেছে, ব্রেনটাকে কুল রাখার কাজ করছে। এগুলো কিন্তু যে বাচ্চাদের যত সুইং করাবেন তত কিন্তু বাচ্চা শান্ত হয়। তো ওকে কিছুক্ষণ সুইং করানোর পরে কিন্তু এখন আবার ওকে দাঁড় করিয়ে দিয়েছে। আর দাঁড় করিয়ে কিন্তু এগুলো বালির বস্তা, এগুলো ওকে এই বক্সের মধ্যে ফেলতে বলতেছে। তো বিভিন্ন প্রসেসিংয়ে ওকে অনুপ ভাই চায় যে পায়ে একটু একটু করে সাপোর্ট দেওয়ার জন্য। তো যে কাজগুলো আসলে বাসায় করা সম্ভব না, যেহেতু সাফি এখন মোটামুটি বড় বাচ্চা হয়ে গেছে, তো এই কাজগুলো যারা অবশ্যই থেরাপি সেন্টার আশেপাশে আছে মফস্বল এলাকায় বিশেষ করে, তারা অবশ্যই এই থেরাপিগুলো ফলো করবেন। আশা করি বাচ্চার ইমপ্রুভমেন্ট হবে। তো তো সব ব্যায়াম করানোর পরে কিন্তু সাফিকে লাস্ট পাঁচ মিনিট অনুপ ভাই এভাবে রেপিং করে দেয়, কারণ এই রেপিং করার কারণে কিন্তু বাচ্চার স্থিরতা আসে। তো সাফিকে রেপিং করিয়ে দিয়েছে, আর আমি সাফির পাশেই বসে আছি। আর এদিকে বাসে চলে এসেছি, আর বাসে চলে আসার পরে ভিডিও আর কন্টিনিউ করিনি। এখন কিন্তু অনেকটা রাত, আর এই রাতের বেলা নাবিল আমাদের বাসে এসেছে। আর ও আসার সাথে সাথেই ছোটো একটা বিড়ালের বাচ্চা আমাদের মানে গেটের সামনেই ছিল। ও ঢোকার সাথে সাথে বিড়ালের বাচ্চাটা ঢুকে গেছে। তো সাফি প্রথমে দেখে একটু ভয় পাচ্ছিল, তারপরে কিন্তু খুব আনন্দ পাচ্ছিল বিড়ালটা দেখে। মানে বিড়ালের ছোটো বাচ্চাটা দেখে মনে হচ্ছে মানে খুব আদর করতে ইচ্ছা করছিল। যদি আমি বিড়াল ধরলে আমার কেমন জানি মানে ওরকম ইসপিস করে, আমি ওরকমভাবে ধরতে পারি না, মানে ভয় লাগে। কিন্তু সাফি খুব মানে অনেক আদর করে অনেকক্ষণ দেখছে। আর এই যে নিসা দুধ দিচ্ছে বিড়ালকে, বিড়াল যেহেতু অনেকক্ষণ ধরেই হয়তো ক্ষুধার্ত ম্যামও করছিল, তাই নিসা আবার ওকে একটা বাটিতে দুধ গুলে দিছে। আর বিড়ালটা কি সুন্দর করে মাশাআল্লাহ দুধগুলো খাচ্ছে। তো আসলে আমার কাছে এই দৃশ্যটা খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম।
তো এই তো বিড়ালকে দুধ খাওয়াচ্ছে আর আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর আপনাদের কাছ থেকেও আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ব্লগে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।